Hello viewers, welcome back to my channel and you are watching Terosi blog. তো ভিডিওটা অনেকদিন আগের করা, আমার ছেলে কৃপাকে নিয়ে আমরা বেড়াতে এসেছিলাম হচ্ছে শিশু মেলাতে।
এখন কেমন সুন্দর দেখা
তো শিশু মেলাটা হচ্ছে বাচ্চাদের একটা স্বর্গরাজ্য বলতে পারেন।
না, ভয়ের কিছু নাই।
খুবই চমৎকার জায়গা বাচ্চাদের জন্য, বাচ্চারা খুবই মজা পায় এখানে আসলে। তো আমি আমার ছেলেকে নিয়ে আসছিলাম এখানে ঘুরতে। তো চলুন আপনাদের সবার সাথে শেয়ার করতে থাকি ভিডিওটি।
Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be.
শিশু মেলাটি মূলত অবস্থিত হচ্ছে শ্যামলীতে। এটা গাবতলী থেকে যারা ঢুকবেন তারা সরাসরি গাবতলী থেকে অল্প একটু দূর, খুব বেশি সময় লাগে না শ্যামলী। তো শ্যামলী বাস স্ট্যান্ডটা পার হওয়ার পরে হাতের বাম পাশে, গাবতলী থেকে ঢুকলে হাতের বাম পাশে পড়বে শিশু মেলাটি।
তুমি একাই নামতে পারবে, নামো নামো। কেমন লাগছে? ভালো লাগছে?
তো শিশু মেলাতে ছুটির দিনগুলোতে মোটামুটি ভালোই ভিড় হয়, অনেক গার্জিয়ান তার বাচ্চাদের নিয়ে আসে। আর এখানে অনেকগুলো রাইড আছে যেগুলো খুবই এক্সাইটিং, বাচ্চাদের জন্য খুবই চমৎকার রাইডগুলো।
বাবা হাই দাও, হাই দাও, হাই দাও, হাই
তো আমার ছেলে একটু ভয় ভয় পাচ্ছে, কারণ হচ্ছে ওর এটা এই ধরনের রাইডগুলোর এক্সপিরিয়েন্স ওর খুব ফাস্ট, বাট ও একটু ভয় পেলেও খুবই এনজয় করছে। তো একটু এই জন্য এইভাবে বসে আছে আর কি। তো দেখতেই পাচ্ছেন আপনারা।
হাই দাও, হাই দাও, টাটা দাও। উঠো।
আস্তে আস্তে, ভয় করে। আর দরকার নেই বাবা।
এখন আমরা ড্রাগনের গুহায় যাই।
And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light.
অন্য কিছু উঠাও, সমস্যা নেই এত। বাবা তুমি এমনি দেখো, বুঝছো?
তো ড্রাগন গুহার ভেতরে যে ট্রেনটা যায়, এই ট্রেনটাতে আমরা রাইড করতে চাচ্ছিলাম আমার বাচ্চাকে নিয়ে, বাট ওর মা বলতেছিল যে এটা একটু রিস্কি মনে হচ্ছে, তো এখানে উঠতে বারণ করছিল। তো আমার কাছেও মনে হলো যে একটু রিস্কি, কারণ হচ্ছে আমরা যখন ওই ড্রাগনের গুহায় ঢুকেছিলাম তখন আমার দেখছি যে ওই ট্রেন চলার যে রাস্তাটা আসলে অতটা ঠিক নেই, রাস্তাটা ভাঙাচোরা, তো যে কোনো সময় একটা বিপদ ঘটতে পারে এরকম আমার মনে হলো। তো এই কারণে আমরা আর এই রাইডটাতে উঠি নাই। তো ভিডিওটা আপনারা দেখতে পারবেন সামনেই।
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the
ট্রেনে উঠবা?
wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
এই জায়গাতে যাওয়ার দরকার নেই, এটা হলো রিস্কি। অন্য কিছু দেখো। এটা উঠা লাগবে না, ওর বাচ্চা নেই। না না, আমি তো কোনোদিনও না।
তো এই রাইডটা ঝুঁকিপূর্ণ মনে হলো দেখে আমরা আর এই রাইডে উঠি নাই, আমরা ওখান থেকে বের হয়ে আসলাম। ছুটির দিনগুলোতে আপনাদের সোনামণিদের নিয়ে এই জায়গাটাতে আসতে পারেন, ওরা আসলে খুবই মজা পাবে এখানে আসলে। মানে অন্তত ছুটির দিনটা খুব ভালোভাবে এনজয় করতে পারবেন, কারণ বাচ্চাদের খুশিটা দেখলে নিজেদেরও খুশি লাগে। তো সেই দিক থেকে এখানে নিয়ে আসবেন তাদেরকে, এনে ঘুরিয়ে নিয়ে যাবেন, খুব মজা পাবে তারা।
যাও তো। কৃপা, এই বাবা, হাই বলো, এই বাবা।
তো এখানকার রাইডগুলো খুব একটা এক্সপেন্সিভ না, হয়তো আপ টু 50 টাকার ভিতরে আপনারা রাইডগুলো পেয়ে যাবেন। একটা দুইটা রাইড আছে একটু বেশি, হয়তো 100 টাকার মতো লাগে, বাট অন্যান্য রাইডগুলো 50 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন।
Two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be
কেমন লাগলো বাবা? কেমন লাগছে তোমার বলো তো? হ্যাঁ, এদিকে তাকিয়ে বলো।
ভালো লেগেছে? মাথা ঘুরাইছে নাকি?
ও ঘুরায় নাই মাথা? তাহলে মুখটা এমন করে গেছিলা কেন? মুখটা কালো করেছিলা তুমি?
তো এই রাইডটাতে ওঠার পরে কৃপা আরেকটা গাড়ির সাথে ধাক্কা মারে, তো সেই ভিডিওটা চলেন দেখে নিই।
ডান দিকে ওই যে ওটার গায়ে লাগাই দিছে আর কি। হুম হুম, ঘুরাও ঘুরাও, তুমি ঘুরাও। ওই যে আটকে গেছে, আটকে গেছে, আটকে গেছে। ওটার গায়ে যেন না লাগে, ঠিক আছে? হ্যাঁ, শেষ হয়ে।
তো এখন যে রাইডটাতে আমরা উঠতে যাচ্ছি, রাইডটা খুবই অ্যাট্রাকটিভ এবং খুবই এক্সাইটিং। যতগুলো রাইড আমরা এই শিশু মেলাতে পেয়েছি তার ভিতরে এই রাইডটাই সবচাইতে মজার ছিল। এই রাইডটাতে আমরা অনেক মজা করছি। তো চলেন দেখি ভিডিওটা।
The afternoon, we lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light.
তো সবকিছু মিলিয়ে ছুটির দিনটা খুব ভালোই কাটাইছি আমরা। একসাথে মিলে সবাই অনেক মজা করছি। তো বাচ্চার মজাই আসলে আমাদের মজা, খুবই ভালো লাগছে দিনটা কাটাতে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়েন, আর অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ শেয়ার করলে মানুষজন এই লোকেশন সম্পর্কে জানতে পারবে, তাদের বাচ্চাদের নিয়ে আসতে পারবে। তো লোকেশনটা আমি আরেকবার শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে শ্যামলী শিশু মেলা, মানে শিশু মেলা বললে সবাই চেনে এটা। আর এটা হচ্ছে শিশু হাসপাতাল, পঙ্গু হাসপাতাল ঠিক তার পাশেই। তো সবাই আসবেন বাচ্চাদের নিয়ে, এসে এখানে ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে।
টাইম শেষ।
The moonlight, the summer sky, it was the best we ever had.
বাবা নেমে আসো, বাবা এদিকে আসো, কৃপা এখানে আসো।
তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের পরিবারের একজন সদস্য।
কেমন লাগলো তোমার বাবা?
তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।